নমস্কার বন্ধুরা, Homemade village cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন আজকে একটা নতুন রেসিপি শুরু করা যাক। বন্ধুরা, উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবার আমি কড়াইটা বসিয়ে দেব। এবার আমি এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা এবার আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করব। এবার এর মধ্যে আমি একটু রসুন বাটা দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজবো না, কাঁচা গন্ধটা চলে যাবে। এই মুহূর্তে আমি এবার এটা নামিয়ে নেব। এবার আমি এখানে কিছুটা বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি একটু টক দই নিয়ে নিয়েছি। টক দইটা ভালো করে ফেটিয়ে নেওয়া আছে। এবার আমি এই টক দইটা দিয়ে দেব। টক দইটা দিয়ে দিলাম। এখানে আমার কিছুটা সর্ষে আর পোস্ত একসঙ্গে বাটা আছে, আমি এটা এর মধ্যে দিয়ে দেব। এবার এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, কাঁচা সেটা দিয়ে দিলাম। এবার আমি যে পেঁয়াজ আদা রসুনটাকে তেলে ভেজে নিয়েছি সেটা আমি এই এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মাংসটার সঙ্গে সব মশলাগুলোকে ভালো করে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে মাংসটা ভালো করে। মাংসটা মাখা হয়ে গেছে। এবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, এর মধ্যে সব মাংসটা দিয়ে দেব।
এবার আমি এই টিফিন বক্সের ওপরে চেরা কাঁচা পাকা লঙ্কা এগুলো দিয়ে দেব। তারপর টিফিন বক্সের ঢাকনাটা আটকে দেব। আর আমি এবার একটা কড়াইতে জল গরম করতে দিয়েছি। এবার আমি টিফিন বক্সটা এর মধ্যে বসিয়ে দেব। তো বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি জল থেকে টিফিন বক্সটা নামিয়ে নেব। তো বন্ধুরা, জল থেকে নামিয়ে নেবার পর এবার আমি ঢাকনাটা খুলে দেখব চিকেনটা কেমনভাবে তৈরি হয়েছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের chicken bhapa। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের chicken bhapa। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।